আসসালামু আলাইকুম। ডিজিটাল JH এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। নিয়ে আসলাম নতুন একটা ষাট কেজি আর এফ এল স্কেলের সার্ভিসিং। ওজনে কেন কম বেশি হয়, ওজনের সমস্যা কী কারণে সমস্যা, সেই জিনিসটা ভিডিওতে আমি দেখাবো সরাসরি। মেশিনটার সমস্যা লোড সেলে, লোড সেলের কারণে ওজনে কম বেশি হচ্ছে, মাঝে মাঝে ঠিক দিচ্ছে, মাঝে মাঝে দিচ্ছে না। অনেক সময় লোড সেলের কারণে হয় এটা। অনেক সময় যে ক্লিপটা থাকে, ক্লিপটায় সমস্যা থাকে, যার কারণে ওজনে কম বেশি দেখায়। এই জিনিসটাও খেয়াল করবেন যে ক্লিপটা ঠিক আছে কিনা, ক্লিপটা সমস্যা আছে কিনা। যে কোনো স্কেল আমরা সার্ভিসিং করি, আর এফ এল, মেগা, ওয়ালটন, যে কোনো কোম্পানি, ইন্ডিয়ান স্কেল বলেন, সব মেশিনগুলো আমরা সার্ভিসিং করি। যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে নিয়ে আসলে সমাধান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং সাথে সাথে সার্ভিসিংটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি, সে লোকটা যাতে ভোগান্তিতে না পড়ে। এই তারে সমস্যা ছিল, তারগুলো চেঞ্জ করে নতুন তার লাগালাম। লাগানোর পরে এই তারে এখন আমি পাইপ ঢুকাই দেবো। কেন পাইপ দেবো? এই তারগুলো ইঞ্জুরি কাটে বেশি, লোড সেলটাও ইঞ্জুরি কাটে বেশি, লোড সেলটাও কভারিং করা আর পাইপটাও কভারিং করে দেবো, তাহলে আর ইঞ্জুরি কাটতে পারবে না। এই যে সবুজ যে পাইপটা, এই পাইপটা আমি পরাচ্ছি এখনই, সম্পূর্ণ পরাই দেব। দেওয়ার পরে সুন্দর করে ফিটিং করে দেব। দিলে আপনি এটা সহজে ঢুকে যাবে। এই যে পরাই দিলাম, ওই চলে গেল একদম গোড়া পর্যন্ত। এখন সার্কিটে তারগুলো জয়েন দেব। কি কি তার জয়েন দিতে হয় সেটা একটু দেখবেন আপনারা। কালো, লাল, সাদা, নীল, এভাবে লাইন বাই লাইন তারে জয়েন দিতে হয়। ষাট কেজি মেশিনগুলো খুবই ভালো, আর এফ এল এর এটা সার্কিটটাও গুণগত মান খুবই ভালো।